নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাল শাকের রেসিপি। লাল শাক আর বেসন দিয়ে এত সুন্দর রেসিপি হয় যে বাচ্চা থেকে বুড়ো সবাই চেয়ে চেয়ে খাবে, আর এটা দিয়ে মোটামুটি সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন আমি কিভাবে বানাই আপনারা দেখুন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি 10 টাকা লাল শাক বাজার থেকে কিনে নিয়ে এসেছি, ওজনে হবে 200 গ্রাম। পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেক অর্ধেক করে দিলাম। এই অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। প্রথম অর্ধেকটাকে আমি এখন মশলা মেশাবো। দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি একটু সবজির মশলা। সবজি মশলা না থাকলে গরম মশলা আর গোলমরিচের গুঁড়া মিশিয়ে দিতে পারেন, কিংবা ম্যাগির মশলা তো বাড়িতে থাকে, সেটা দিলেও কিন্তু ভালো হবে। এরপর খুব ভালো করে চটকে চটকে আমি এটাকে মেখে নেব। দেখুন, এটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এরপর এটাকে আমি সাইডে সরিয়ে রাখব। এরপর বাকি যে শাকটা ছিল সেটা আমি সেদ্ধ করতে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর সামান্য নুন দিয়ে এটাকে আমি সেদ্ধ করে এর থেকে আমি রসটা বের করে নেব। তা ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি কিছুটা মশলা তৈরি করে নিচ্ছি। তা 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ সবজির মশলা। সবজির মশলা না থাকলে গরম মশলা আর গোলমরিচের গুঁড়া মিশিয়ে করে দিয়ে দেবেন। এটাকে আমি ভালো করে গুলিয়ে সাইডে সরিয়ে রাখবো। এদিকে দেখুন, শাকটা আর টমেটোটাকে খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে রসটাকে আমি বের করে নেব। আপনারা পারলে এটা মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন, তবে এটাকে চটকে রসটা বের করে নিলেও ভালো হবে।
দেখুন, আমি রসটাকে নিগড়ে বের করে নিয়েছি, এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এরপর এখানে আমি সেদ্ধ করা আলু একটা নিয়ে নিয়েছি। একটা আলুকে দুই ভাগ করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর শাকের সাথে আমি ভালো করে আলুটাকে মিশিয়ে দেব। এরপর হাফ চামচ মৌরি দিয়ে দিচ্ছি, গোটা মৌরি। এতে এটা বড়াগুলো খেতে ভালো লাগবে। এরপর নুন আর সামান্য মিষ্টি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু দিতে ভুলবেন না, মিষ্টিটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ হবে। পর আবারও খুব ভালো করে আমি সব উপকরণগুলি মিশিয়ে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। এরপর তেলের মধ্যে একে একে টিকিয়ার আকারে গড়ে আমি ভেজে নেব। ভাজার সময় আমি একটু ঢেকে সেদ্ধও করে নেব, যাতে শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। শাকের বড়াগুলো উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, যাতে এটা এমনি স্ন্যাক্স হিসাবেও খাওয়া যেতে পারে। আর যখন আমি বড়াগুলো ছেঁকে তুলব তখন গ্যাসের আঁচকে বাড়িয়ে দেব, যাতে তেলটা সুন্দরভাবে বেরিয়ে যায় বড়ার থেকে। এরপর ওই তেলের মধ্যে আমি জিরে, সর্ষে, দুটো কাঁচা পাকা লঙ্কা, তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম আর সামান্য একটু সর্ষে দিয়ে দিচ্ছি। তারপর যে কাপের মধ্যে আমি শুকনো মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর যে শাক আর টমেটো পিউরিটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে তেল ছাড়া অবধি আমি এটা খুব ভালো করে কষে নেব। যেসব বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখুন সুন্দর বড়াগুলো মুচমুচেও হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। আমি তো একটা খেয়েই নিলাম। আর এদিকে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি আর ওপর থেকে সামান্য স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। এরপর গ্রেভিটা ফুটতে শুরু করলে আমি একে একে বড়াগুলো দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব।
চুলার গ্যাসটা বন্ধ করে ওপর থেকে গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে দিলেই দারুণ হয়ে যাবে এই রেসিপিটি। খেতে তো অসম্ভবই ভালো লাগে। আমরা তো এইভাবে প্রায় বানিয়ে থাকি, আপনারাও একবার এভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ আপনাদের একটি সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।